আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন ফার্মে ডিম উঠাবো, আসলে ওঠানোর দরকার ছিল সন্ধ্যার সময়, তো সময়ের কারণে আসলে উঠাইতে পারিনি বা উঠাই নাই। তো আমার পাখির আসলে একটু সমস্যা হয়েছে, যার কারণে ঘরের ভিতরে কিছুটা পরিবর্তন নিয়ে আসবো ইনশাল্লাহ, সামনের ভিডিওতে দেখানো হবে। তো এখন ডিম উঠাবো। তো আপনাদের বলছিলাম যে এর আগের যে কয়টা ডিম হলে পরে যে ভিডিও করব ওই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো সেদিনকে ডিম পাইছিলাম একষট্টি পিস, আর আজকে কত পিস হয়েছে তা তো জানি না, এখনও উঠাই নাই। এই হলো ঝুড়ি নিয়ে আসছি, এখন ডিম উঠাবো। এই যে এখানে একবারে অনেকটি ডিম পাড়েছে একসাথে, এই যে মানে যাক, তাহলে ডিম তেমন বাড়ি পারেছে, কিন্তু এখানে বেশি যেখানে আছে। যাক, ডিম সব উঠায় তারপরে আপনাদের দেখাচ্ছি যে কয়টা ডিম পারেছে বা দিল। তো একটা জিনিস আপনাদের দেখাই, এখানে ডিম উঠাইছি। আপনাদের বলেছিলাম যে আমার এখানে পাখি আছে দুই জাতের। তো এই দেখেন, আর ডিম এইটা আসলে কত বড়, আসলে দূরে থেকে এরকম ই হচ্ছে না। এই দেখেন, এই একটা ডিম, ডিমের সাইজ, আর এই একটা দেখেন, এর সাথে কি মানায় আসলে হয় না। এই দেখেন, এটা তো মনে করবেন মনে হয় ছোটো দেখে উঠাইছি, ছোটো না, এটাও কিন্তু কম বড় না, কিন্তু দেখেন এটা কত বড়। তো এর আগে আসলে এইখানে এরকমভাবে এই যে এর এই দেখেন এত বড় ডিমের সাইজ। তো আমার এখানে পাখি আছে দুই জাতের ইনশাল্লাহ। এই সাইজ দিয়ে বীজ ডিম দিয়ে বাচ্চা ফুটানোর চিন্তা ভাবনা আছে। তো ইনশাল্লাহ সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে সামনে বাচ্চা উঠাবো। তো এরকম ডিম মাঝে মাঝে দিচ্ছে, তো দেখি কি হয়। বাকিটা পুরা ডিম উঠাই আবার দেখাচ্ছি। তো যাক, এতদিন মানুষের মুখে শুনে আসছি, আজকে হইলে আমার পাখিতে পুরোপুরি ফুল ডিমে আসছে আলহামদুলিল্লাহ। এতে আমি খুব খুশি, কারণ এই দেখেন, এই যে ডিমের, হ্যাঁ এই যে এখানে আমার পাখিতে ডিম আসছে হলো গিয়ে বিরানব্বই পার্সেন্ট। মানুষের কাছে শুনে আসছে যে আশি পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট দেয়, কিন্তু আমার আসছে বিরানব্বই পার্সেন্ট। আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি, বুঝছেন। তো এই অবস্থা, আমার পাখির একটু সমস্যা হয়েছে, এই জন্য এই জায়গার কিছু পরিবর্তন আনতে হবে, না হলে আসলে সমস্যার সমাধান হচ্ছে না। তো ইনশাল্লাহ আসলে এই জন্য আমার পাখির ওয়েটটাও কমে গেছে। তাহলে আমার পাখি ওয়েট আরও বেশি থাকতো, মানে ওজন আরও বেশি, পাখি আর একটু সুস্থ থাকতো, এই জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।